ভগবান কপিল বলছেন মাতা দেবাহুতিকে, হে মাত, আমাদের যে মন, এ মন বিষয় অভিমুখী। যতদিন বিষয় অভিমুখী মনের গতি প্রকৃতি, ততদিন আমাদের মুক্তি, আমাদের আত্মসাক্ষাৎকার বা কল্যাণ সম্ভব নয়। মনের গতি বিষয় অভিমুখী থেকে ভগবত অভিমুখী করাটাই হলো যোগ, এটি সাধন। মনের গতি ভগবানের অভিমুখী হওয়াটাই হলো জীবের সাধন, জীবের মুক্তির পথ। দেখুন, মনই পুনঃ পুনঃ সংসারে আমাদের যেমন আবদ্ধ করে, মনই আবার এই জড় সংসার, জড় প্রকৃতি থেকে আমাদের মুক্তিও দেয়। একটি চাবি দিয়েই তো তালাটা বদ্ধ করা।
কি হচ্ছে শব্দাবলী? গানের সময় শব্দগুলো আগে ঠিক করে রাখতে হয় এগুলো।
জয় শ্রী রাধে। একই চাবি দিয়ে তালাটি বদ্ধ করা যায়, আবার একই চাবি বিপরীত দিক দিয়ে ঘোরালে তালাটা খোলা যায়। মনের গতি যদি সংসার অভিমুখী যায়, তো জন্ম মৃত্যু জরা ব্যাধি এটি কোনো কালেই ঘুচবে না, এতে বদ্ধ হয়ে থাকতে হবে। মনের চাবি যদি ভগবত অভিমুখী যায়, তবে আপনি মুক্ত হয়ে গেলেন। সংসারে সুখ নাই কথাটি বলা আছে। এই সংসারের একটি নাম দেয়া হয়েছে দুঃখালয়। সংসারের নাম ভগবান গীতাতে দিয়েছে দুঃখালয়, কিন্তু উপলব্ধি আসেনি যে সংসার দুঃখের ক্ষেত্র, দুঃখের জ্বালাময়, ভবমহাদাবাগ্নিময় এই সংসার। একটি ছেলে পিতার কাছ থেকে টাকা নিয়ে বাজারে আম কিনতে গেছে। আপনারা জানেন, কাষ্ঠ দিয়ে বা মাটি দিয়ে কিছু শিল্পী আছে আম, পেয়ারা, আপেল তৈরি করে রং চড়িয়ে দিয়ে বিক্রি করে। এগুলো খেলনা আম, খেলনা আপেল। মানুষ যাতে ভুল না করে ওখানে লেখা আছে নকল ফলের দোকান।
ছেলেটা সাইনবোর্ডটা পড়েনি, যেটা নকল ফলের দোকান। আমের অমৃত রস পান করবে বলে টাকা দিয়ে সেই খেলনা আমি কিনে এনেছে। তার ধারণা বাজারের জিনিস ধুয়ে পেতে হয়। জলের পাত্রে আমটাকে ধুতে গিয়ে দেখে রং উঠে গলে গিয়েছে, আমের স্বাদ নেওয়া হয়নি। ছেলেটা দোকানদারের কাছে গিয়ে বলছে, এই খেলনা মাটির আম কেন দিয়েছেন, এ তো আস্বাদন করা যায় না। বলে, তুমি হয়তো দেখোনি, এখানে সাইনবোর্ডে লেখা রয়েছে এটা নকল ফলের দোকান, দেখতে আমের মতো কিন্তু এর রস পাবে না, স্বাদ পাবে না। সংসার দেখাই সুখের মতো, এখানে আদতেও কোনো সুখ নেই। ভগবান নাম দিয়েছেন দুঃখের আলয়, আপনি আমি সুখের আলয় খুঁজছি সংসারে, এটি দুঃখের আলয়। কেন দুঃখ যদি প্রশ্ন করেন, তো সেটির কারণ হলো আমরা মৃত্যুময় সর্পের মুখের মধ্যে গ্রাসে আছি। কোনো প্রাণীকে যদি কোনো প্রাণী মুখগহ্বরে গ্রাস করে আত্মসাৎ করার জন্য, সে সুখে থাকে কি? মৃত্যুরূপ কালসর্প সর্বদা আমাদের মুখগহ্বরে রেখেছে। মৃত্যুময় কালসর্পের মুখগহ্বরের মধ্যেই আমরা। এতে মানুষ শান্তি পাবে কি করে? মৃত্যু কালসর্প সম আমাদের গ্রাস করছে সর্বদা। এবং এই পৃথিবীর যা কিছু বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, কুটুম্ব, স্বজন, এগুলির সাথে আমার সম্বন্ধ চিরন্তন নয়, এগুলির অস্তিত্ব টিকবেও না। জন্ম নিয়েছিলাম, মৃত্যু, খুব অল্পই সময়ের মাঝখানে এদের সাথে পরিচয়, এদের সাথে সম্বন্ধটা তৈরি করা, শুধু সময়টুকু ছেড়ে যাওয়ার মৃত্যুটুকু, জন্ম থেকে মৃত্যু মাঝখানের খুব অল্প সময়, এই সময়টুকু আমরা মায়ার দ্বারা সম্বন্ধে জড়িয়ে গিয়েছি। আর তাতে সব থেকে ভুল হয়েছে ভগবানকে ভুলে এই মায়ার সম্বন্ধ, মায়ার সম্পর্কে আমরা মোহগ্রস্ত হয়ে গেছি।
তো এই জন্য ভাগবত বলছেন যে সংসার থেকে সুখের আশা করতে যেও না, এটি অনিত্যম এবং অসুখম এবং সংসার দুঃখের আলয়। তো এই সংসারে সুখী হবার বা শান্তিপ্রাপ্ত হওয়ার একটাই পথ, একই চাবি দিয়ে যেমন তালাটা বদ্ধ করা যায়, খোলা যায়, তোমার জন্ম জন্মান্তরের এই অবিদ্যা ভোগ বাসনা দেহাবেশের দিকে যে বদ্ধ আছে, এটা মনের গতিটা ভগবানের দিকে ফিরিয়ে এর থেকে মুক্ত হও, খুলে ফেলো। বললেই কি আর মনের গতি ভগবানের দিকে ছুটবে? এই জন্য ভাগবত বলছেন, মদ গুণশ্রুতি মাত্রেন মহি সর্বগুহাশয়ে মনোর্গতি অবিচ্ছিন্ন যথা গঙ্গাব সোহ অম্বুধ। নদী যেমন অপ্রতিহত গতিতে সমুদ্রের দিকে ছুটে যায়, তোমার মনের গতিও ভগবানের দিকে ছুটবে। তোমার অন্তরে তুমি চির শান্তি পাবে, তাপ দূরীভূত হবে। দেখুন, সূর্যের কিরণ আমাদের প্রয়োজন। দিনমণি সূর্যের কিরণ ছাড়া, সূর্যের তাপ ছাড়া জগৎ চলতে পারে না, মানুষ বাঁচতে পারে না। কিন্তু সূর্যের প্রখর তেজরশ্মির সাথে সাথে পৃথিবীতে বৃষ্টিও চায়। যদি বৃষ্টি পৃথিবীতে না নামে, ধরিত্রী শীতল না হয়, বৃক্ষরাজিগুলো যদি শীতল জলধারা না পায়, পৃথিবী মরুভূমি হয়ে যাবে। আমরা সেটা লক্ষ্যও করছি বৃষ্টি কমে যাওয়ায়। বৃষ্টি খুব প্রয়োজন। তেমন আপনি বিদ্যা, ধন, জ্ঞান অর্জন করেছেন, জাগতিকভাবে অনেক জ্ঞানী আপনি, ধন জন বিদ্যা পাণ্ডিত্য আছে আপনার, কিন্তু ভক্তিকে বৃষ্টির সাথে তুলনা করেছে। যদি ভক্তিরূপ বৃষ্টি আপনার জীবনে না আসে, তবে মরুভূমি হয়ে যাবে। শুধু জ্ঞান থেকে, বিদ্যা থেকে শান্তি পাওয়া যাবে না। আচ্ছা বলুন তো, যদি 10 বছর অনাবৃষ্টি হয়, ধরিত্রীর পরিবেশ স্বাভাবিক থাকবে? ধরিত্রীর পরিবেশ কি স্বাভাবিক থাকবে? থাকবে না। তদুপরি আমাদের জীবনে জ্ঞানের সাথে সাথে ভক্তির প্রয়োজন। ভক্তি বৃষ্টি স্বরূপ, শীতল করে। জ্ঞান হলো সূর্যের কিরণ, সেটি প্রয়োজন, কিন্তু ভক্তি হলো শীতল বর্ষা, বৃষ্টি।
এই জন্য শুধু জ্ঞান নয়, ভাগবতের প্রতিপাদ্য বিষয় হলো ভক্তি। এই ভক্তি বৃষ্টি স্বরূপে ধরিত্রী যেমন শীতল করবে, বৃক্ষরাজিকে যেমন পল্লবিত করবে, প্রস্ফুটিত করবে, তেমনি তোমার জীবনে ভক্তি আসুক।